কিন্তু মুখ দিয়ে আর কইতে না, মুখ দিয়ে আর কি কমু, কিন্তু আমি এমন ব্যবস্থা হরমু, হ্যাঁ তুমি বুঝবা না। কিন্তু এখন দোনোজনের রাখি ভালো থাকা লাগবে, বউ রাখেও পোলা রাখেও বল লাগে মিষ্টি মিষ্টি কথা কমু, এই আর কি। কিন্তু আর তো আমি এই মজা তো তোমার দেহামুই বুঝবা না এটা। তো তুমি কোন মাতব্বরি শেখ, আমার পোলাররা যারা এ ভালো থাকবা আর আমি তোমার সুস্থ থাকতে দিব, হ্যাঁ বুঝবা না মনো তোমার কিরম সুস্থ সংসার করতে দিই। আমার পোলারে রাত করে নেছে এককালে।
আসলে জানো জান, আমি প্রথমে ভাবছিলাম কি আমার মা বুঝি তোমার মাইনে নেবে না।
হ্যাঁ বলো।
আমি প্রথম ভাবছিলাম কি আমার মা মনে হয় মাইনে নেবে না তোমারে, এখন দেখি তো হে মাইনেই নেছে। যাক ভালোই হয়েছে। আমি
সমস্যা নাই, মায় আমার অনেক ভালোবাসে, অনেক আদর করে, এখন নিজের মার চেয়েও বেশি আদর করে।
আমি এইটাই একটু বড় ভাবনায় আছিলাম যে মায়েরে না জানাইয়া করলাম, মাইনে নেয় না না নেয়। এখন যেহেতু মায় মাইনেই নেছে তাহলে আর তোর আমার অসুবিধা হইবে না, এখন থাক।
তো
আচ্ছা বল, কি কবা মা?
মানে বৌমা না আছে, তুইও আসো, আমার এখন একটা কথা আছে।
বলো।
বৌমা নতুন আইছে, বৌমা যেন কোনো কাজ টাজ করে না। বৌমা তোমারে আমি একটা কথা কইয়ে থুই, এখন আইসো এই সংসারে নতুন, এখন তা কোনো কাজ বাজের দিকে হাত দেবা না, আমি আছি, আমি সবকিছু গুছাইয়া নিমু।
বলেন মা।
সংসারের দায়িত্ব এখন আমার কাছে, আমি আর কয়দিনই থাকবো, আমি মরে গেলে সংসারের দায়িত্ব তোমার দ্বারাই থাকবে, তুমি তো সব গুছাবা। এখন আসো, এখন সুখ করে লও, বাহের বাড়িতে আইসো নতুন, এখন কয়দিন সুখ করো, কোনো কামের গায়ে তো হাত দিতে দেখি না। হ্যাঁ এইতে তো কালি লাগবে, হাত পায়ে এই পাইলেরই মাছবা, এই নতুন বউ মানে আইলে কি কইবে যে নতুন বউ হাত পাও কেমন। আমার একটাই কথা, আমার জন্য বারবার কওয়া লাগে না।
তো এতগুলো কাজ মা তুমি একা পারবা?
আচ্ছা ঠিক আছে আম্মা।
অপার মোহনে আমি সবই হরে নেতার মোহনে, আর যদি দুই এক সময় না পারে বৌমা তো হালকা পাতলা করবি, বৌমার রাতে কোনো ভারী কোনো কাজ করাবো না।
দেখো
থাকতে বাবা তোমাকে কই, তোমরা সুখ করে লাও, আমি মরলে তো আর সুখ করতে পারবে না, দায়িত্ব তো তোমাকেই হাতে পড়বে, তোমরাও বুড়ো হবা, তুমিও বুড়ো হবা, সব দায়িত্ব তোমাকে হইবে, তোমাকে গুড়া গাড়ার দায়িত্ব। এখন ভালো আছে মানে সুখ করে নাও আছে যখন।
ঠিক আছে মা, তুমি কথাটা একেবারে খারাপ কেউ না। দেখছো আমার মা কত ভালো, আমার মা তোমার প্রতি অনেক, আমি যেটা ভাবছিলাম সেটা তো না, আমার মা খুব তোমার ভালো জানে, ভালো পায়।
হুম।
যাক ভালোই হয়েছে, বলে বউ শাশুড়ি মিলেমিশে থাকলে আর কি, আমরা পোলারা তো চাই যেন বউ আর শাশুড়ি খুব বান্ধবী গুণা যেন থাকে।
বাবা থাক তাই তোরা দুজন গল্প গুজব কর, আমি আসি তাইলে।
আচ্ছা ঠিক আছে মা, যাও।
দেখছো মায়ের বুড়ো মানুষ, তারপরও তোমার প্রতি কত খেয়াল। হ্যাঁ, আর বউ রাত পাও কালা হইয়ে যাইব, সেইটা হে মান্য নিতে পারতাছে না। আমার মা বললে কথা,
হ্যাঁ, মা আমার অনেক ভালোবাসে, আমি দেখছি।
তোমারে তার মেয়ের মতো মনে।
তোমার ভুলে গেছি আমি প্রেগনেন্ট।
বলো কি বলবো? আর তুমি এতক্ষণ কও না কে মায়া ছিল,
আমার শরম লাগে, তুমি বলো।
মায় খুশি হইতো না হন্যে।
তুমি বলো ডাই কেন, সমস্যা কি?
মা, ও মা, হন্যে যা, খুশি সংবাদ আছে।
জি বাবা, কি খবর?
তুমি কিন্তু নাতি নাতনির মুখ দেখতে।
কি কইতেছ তুই?
হ,
আল্লাহ রে, আজ গো আমি সব থেকে খুশি। কি আর হুনাইলি আমারে, আমার পরান ডাকালে জুড়াইয়ে গেছে।
আর তোমার একটা খেলার সাথী হইল, সময় কাটানি একটা মানুষ হইলে। আমি তো জানি না, হঠাৎ করে তোমার বউ আমারে কইল।
ভাই এই তুই তাড়াতাড়ি বাজারে যা, মিষ্টি মুষ্টি আন তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তুমি একটু দেখো, খেয়াল রাখো ওর দিকে।
হ আচ্ছা আচ্ছা তুই যা। বৌমা, আজ গো আমার মনের আশাটা তুমি পূরণ করছো। তুমি আমারটা কও নাই কেন?
মা আমার তো শরম করে, এর জন্য আপনার দ্বারা কই না, আপনার পোলার দ্বারে কইছি।
শরম করে মারদারে কইতে শরম? আমি তোমার মা, আর মারদারে কি শরম?
আচ্ছা মা,
শোনো বৌমা, তোমার তো বলছিলাম যে টুকি নাকি আমার লাগে একটু কাজ টাজ করবা, কিন্তু এখন কোনো কিছু করা লাগবে না, তুমি বিছনা থেকেই উঠবা না। আমার যে নাতনি আসবে ওই ওর জন্য কোনো ক্ষতি না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আম্মা।
আর আমি তোমার শাশুড়ি না, আমি তোমার মার মতন, আর তুমি আমার মাই ভাববে নেবা।
আচ্ছা ঠিক আছে আম্মা।
আচ্ছা ঠিক আছে, বসো তাহলে, আর তুমি বিশ্রাম নাও, আমি আসি।
না মা, আমার একটু ওয়াশরুমে যাওয়া লাগবে, আমি ওয়াশরুম থেকে আসতেছি, আপনি একটু বসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাই বৌমা।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চা বাচ্চা হওয়া মনে কেমনে বাচ্চা হয় আর কেমনে সুখে সংসার করো। আমার অমতে বিয়ে হয়ে যাইছো, আমার পোলাটারে ফুসলাই ফুসলাই, আর আমার সাথে সাথে কাল বাচ্চাও না হয়ে গেছে। আমার না জেগে ইয়ে বিয়ে হওয়ার আবার আবার বাচ্চা নেছো, কেমনে বাচ্চা হও আর সুখে সংসার করো, হ্যাঁ বুঝো মনে। কিভাবে নষ্ট করতে হইবে, ওষুধ এনে পানি লাগে মিশিয়ে এই পেরকে খাওয়াইতে হইবে। আর তুই আমার মেয়ে, কিসের মেয়ে? তোর তো আমি পুত্রবধূ হিসেবেই মানি না, মেয়ে তো দূরের কথা। হুম। বৌমা, বৌমা, ও বৌমা, ঘুমাও তুমি?
জি আম্মা।
বৌমা, একটু শরবত আনছি, খাইয়ে নাও। বৌমা, একটু শরবত আনছিলাম।
না মা, আমার শরবত টরবত খাইতে মন চায় না।
আরে বৌমা, এখন খাইয়ে নাও, এখন এই সময় তোমার কিছু খাইতে মন চাইবে না, কিন্তু খাওয়া লাগবে, না খাইলে তোমার শরীরটা এককালে ইয়ে হয়ে যাবে।
না মা, আর খামোই না, আমার ওই শরবত পছন্দ না।
একটুখানি এক ডোক খাও, দেখবান মজা লাগবে না, তোমার মাথা টাথা ঘুরায় না, বমি টমি আয়, তাই তোমার কমে যাইবে না, এই শরবত খাও।
তাহলে এক ডুব খাই, আমি এমনি তো খাই না।
এই খাইলে ভালো থাকবা, তুমি সুস্থ থাকবা, তোমার সন্তান সুস্থ থাকবে।
খাইছি আম্মা।
নাও, ঠিক আছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে। উফ, পেটের ভিতরে ব্যথা করে কিসের জন্য? ও মা গো, এরকম ব্যথা করতেছে কিসের জন্য? ও ও
কি হয়েছে তোমার?
পেটে ব্যথা করতেছে।
কি কো? হ্যাঁ,
উফ, আম্মু আমার ডাক দাও,
যে ওয়াশরুমে যাবানি?
তুমি আমার ডাক দাও।
মা, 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 দেখো তো তোমার বউর কি হয়েছে, দেখো একটু, দেখো
কি হয়েছে বৌমা? বৌমা কি হয়েছে?
মা অনেক পেটে ব্যথা করতেছে।
ডাক্তারখানা নেওয়া লাগবে নি?
আরে কোনো অসুবিধা নেই, এখানে নতুন নতুন এরকমের পেট ব্যথা হইবে, আমাকেও তো ঘুরে গাড়া হইছে, আমরা বুঝি।
সেই আমি তো টেনশনে বাঁচিনি, আবার কি হইলো হঠাৎ করে এত ব্যথা।
বৌমা আরে কিছু বৌমা তুমি রেস্ট নাও, তুমি শো শো, শুয়ে থাকো, একটা সোজা হয়ে শো।
তাহলে আস্তে আস্তে কমবে না। আর আমি যাই ফার্মেসিতে, ডাক্তার কইয়া ব্যথার তাই ঔষধ লই গিয়ে
কাজ হইছে, এক ডোজেই কাজ হইয়ে গেছে সাথে সাথে, কড়া ওষুধ, এখন বোঝো মজা। ঠিক আছে, আমি আসি।
ফার্মেসিতে গেলাম, গর্ভবতী মহিলার ডাক্তার ছাড়া ঔষধ দেবে না। কি হয়েছে?
আরে তুমি রাখো তোমার ডাক্তার, আমার বাচ্চা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমার ব্লাড নামতেছে অনেক।
কি কও?
তুমি আমার একটু ওয়াশরুমে নিয়ে যাও।
আও তাই আও আও আও। আল্লাহ, কি হইলে?
এই ঔষধটা আবার আইলো কোত্থেকে? হ্যাঁ, হঠাৎ করে রুমে এই ঔষধ, তার মানে মায় আমার এই ঔষধ খাওয়াইয়ে বাচ্চা নষ্ট করে ফেলাইছে। কিন্তু মায় তো আমার অনেক ভালোবাসে, সবসময় আদর যত্ন করে। ও এই ছিল তোমার মনে, তার মানে তোমার ছেলেরা আমি রিলেশন করে বিয়া করছি, এর জন্য তুমি মনে মনে মাইনা নাও নাই, শেষে এই সর্বনাশটা তুমি করলা, নিচে শেষ করে দিছো। তার মানে এই ঔষধটা ওই শরবতের সাথে মিলেই আমার খাওয়াইছে, এর জন্য বাচ্চা নষ্ট হয়ে গেছে। তুমি যখন আমার বাচ্চারই নষ্ট করতে, এই ঔষধটা খাওয়ানোর সাথে সাথেই আমার বাচ্চা নষ্ট হয়ে গেল, এমনকি পেটে ব্যথায় আমি পুরো পাগল হয়ে গেছি। আমি আস্থা রাখবো না, তুমি আমি মাইরেই ফেলাম। মা,
জি
এই ঔষধটা কিসের?
কিসের ঔষধ বৌমা?
এটা কিসের ঔষধ? এটা সন্তান নষ্ট হওয়ার ঔষধ। আপনি আমার এই ঔষধ খাওয়াইছেন, এর জন্য আমার সন্তান নষ্ট হয়ে গেছে। কেন খাওয়াইছেন?
আরে কি বলো বৌমা, আমি কেন খাওয়াই যাবো?
আমি কেন খাওয়াইছি মানে আপনি ওই শরবতটা যেদিন আমার খাওয়াইছেন, ওই দিন খাওয়ার সাথে সাথে আমার পেটে ব্যথা আর পুরো বাচ্চাটাই নষ্ট হয়ে গেছে। কেন ওই শরবত খাওয়ার সাথে সাথে?
বৌমা তুমি আমার ভুল বুঝতে আছো।
আমি ভুল বুঝতেছি তাই না? আমার বাচ্চাই যখন নষ্ট হয়েছে আপনারও আমি শান্তিতে থাকতে না। আপনি অস্বীকার করেন কোন মুখে? হ্যাঁ, কোন মুখে অস্বীকার করেন? আপনার রুমে আমি এই ঔষধের প্যাকেটটা পাইছি।
বৌমা কি কও, আমি তোমার মেয়ের মতন দেখি, আমি এই কাজ করব কেন?
মেয়ের মতো দেখেন না? মেয়ের মতন দেখলে ভালো, ঠিক আছে, আপনি যখন যাইতে পারেন। মেয়ের মতো দেখে। আমার সন্তানই যখন নষ্ট করতে পারছস বুড়ি, তাহলে তোরও আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেবো। যদি না দিই তখন দেখিস। আমার বাচ্চায় তুই মাইরা রয়েছিস বুড়ি, তোরে কি আমি আস্থা রাখবো? হ্যাঁ, তোরা আমি দুনিয়া থেকে সরাই দেবো।
মাইরে ফেলাইছো? হ্যাঁ, ওর অবস্থা কি?
আমার বাচ্চাও তোর মায় মারছে, আর তোর মায়ের আমি মাইরে ফেলাইছি, হিসেব ক্লিয়ার।
ওকে পাগল টাগল হয়ে গেছে না? হ্যাঁ মা, ও মা, আরে মা বু, এটা মনে হয় পাগল হয়ে গেছে।
হে সব শেষ, আমার বাচ্চাও শেষ, তোর মায়ও শেষ, তুই থাক। তোর মায়েরও মারছি, এখন তোরাও মাইরে ফেলামু।
কি রে, ওর মাথা টাথা খারাপ হয়ে গেছে নি? আরে আমার মায়ের মারিয়ে লাইছে।
তোর মায়েরও মারছি, এখন তোরাও মারবো।
আর আমার মা, আরে এখন আমি কি করবো আল্লাহ, এই মহিলা তো পাগল হয়ে গেছে, আমার বউটা এই বিল পাগল হয়ে গেলে কে? আর আমার মায়ের একাল মাইরেই ফেলাইছে। আরে মা, এখন আমি করবো কি? হ্যাঁ
শেষ, তুই শেষ, তোর মায়ের শেষ, আমার বাচ্চাও শেষ।
আল্লাহ, এটারে ডাক্তারখানা লইয়ে যাওয়া লাগবে, এটারে এখন পাবনা লইয়ে যাওয়া লাগবে। আর মায়ের আগে দাফন কাফনের ব্যবস্থা করি, আগে এটারে রুমে আটকাই থুই যাই ওই রুমে।